সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলছে এবং আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নিয়মিত ভিডিও পেতে। চলুন তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। গত বছর পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতের আশ্রয় নেন তিনি। এরপর এরপরে বিভিন্ন সময় সাবেক প্রধানমন্ত্রীর কল রেকর্ড সামাজিক ও যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। পাশাপাশি পাশাপাশি শেখ হাসিনা দেশের ফেরার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন বিভিন্ন সময় সময় মন্তব্য করতেও দেখা গেছেন তিনি। সম্প্রতি সামাজিক ও যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও ভাইরাল হয়েছে। দাবি করা দাবি করা হচ্ছে, আমার মা এক মাসের মধ্যে আপনাদের কাছে বাংলাদেশে ফিরবেন, ফিরে আসবেন। তাদের অনুসন্ধানে দেখা যাচ্ছে, আঠাশে এপ্রিল বিশ্ব স্বাস্থ্য WHO দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলে একটি ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়, যার শিরোনামে ছিলেন মায়ানমারের ভূমিকম্পের পর এক ভূমিকম্পের এক মাস পরে। সেই ভিডিওটিতে সাইমা ওয়াজেদ পুতুল, যিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের মহাপরিচালক মহাপরিচালক বলছেন, ভূমিকম্পের ভূমিকম্পের এক মাস পরে মায়ানমারের চব্বিশ লাখেরও বেশি মানুষ স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। বর্ষাকালে বর্ষাকাল ঘনিয়ে আসছে, ডেঙ্গু এবং ম্যালেরিয়া ও পানিবাহিত রোগের ঝুঁকি অনেক হারেই বেড়ে চলছে। মায়ানমারে এই মায়ানমারে এই মৌসুমিতে ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রকোপ দেখা যায়। এর মধ্যে সেখানে চিকিৎসা সেবা খুবই প্রয়োজন হয়ে পড়ে। ও ঔষধে মারাত্মক সংকট চলে চলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহায়তা দিলে প্রয়োজনের তুলনায় বড় ধরনের স্বাস্থ্য সংকট এড়াতে জরুরি অবস্থা জরুরি অবস্থা হয়ে পড়ে। তাৎক্ষণিক সময় বক্তব্যে কোনো অংশে শেখ হাসিনা দেশে ফেরার কথা বলা হয়নি। ভিডিওটিতে বিশেষ করে একই একান্তি মায়ানমারের ভূমিকম্প পার্বত্য পরবর্তী সংকটের জন্য। তবে এই ভিডিওটি এই ভিডিওটি হয়তোবা এডিট করা এবং বিভ্রান্ত করার জন্য বিভিন্ন শিরোনাম শিরোনাম দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। তবে আমার মা এক মাসের মধ্যে বাংলাদেশে ফিরবেন, ফিরে আসবেন, এক মাসের মধ্যে ফিরে আসবেন, আসলে এটি কতটা সত্য এবং সত্যি কি আসতে পারবে কিনা সেটি আসলে সবারই অজানা। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সত্যি কি এক মাসের মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে যাবেন। এত সময় আমাদের সাথে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন।